আসসালামু আলাইকুম, ডিফেন্সের পথে আপনাদের আবার জানাচ্ছি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের আওতাধীন হাসপাতালে একটি নতুন সার্কুলার প্রকাশ হয়েছে। তো আজকের এই ভিডিওতে সে সার্কুলার নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে, তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি সবাইকে দেখার অনুরোধ রইল। যারা আমাদের ডিফেন্স সার্কুলার ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে পরবর্তী কোনো সার্কুলার ভিডিও আপনার সাথে সাথে আপনাদের কাছে চলে যায়। এবং যারা আমাদের ডিফেন্স সার্কুলার ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অল করে দিবেন, যাতে পরবর্তী কোনো সার্কুলারের ভিডিও পাওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলুন আজকের মূল সার্কুলার চলে যাই। তো এই হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ন্যাশনাল ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্স ও হাসপাতালের সার্কুলারটি। সার্কুলারটি প্রকাশ হয়েছে এগারোই নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে। নিয়োগ বিজ্ঞপ্তি স্বাস্থ্য ও সেবা বিভাগের আওতাধীন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় এর আওতাধীন ন্যাশনাল ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্স এর হাসপাতালে শেরেবাংলা নগর ঢাকা এর অস্থায়ী রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদে সরাসরি নিয়োগের লক্ষ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিকের নিকট হতে অনলাইনে দরখাস্তের নির্ধারিত ফর্মে নির্ধারিত শর্ত সাপেক্ষে অনলাইনে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। অবশ্যই এই সার্কুলারটিতে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। তার জন্য ঘরে বসে নির্ভুলভাবে আমাদের ডিফেন্সের মাধ্যমে কিন্তু আপনারা আবেদন করে নিতে পারবেন। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন zero eight three five eight seven four zero three zero, এই নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ঘরে বসে আপনি নির্ভুলভাবে আমাদের ডিফেন্সের মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। তো যারা যারা আবেদন করবেন অবশ্যই হোয়াটসঅ্যাপে এস এম এস করবেন এবং এই হোয়াটসঅ্যাপ নাম্বারের উপরে এই সার্কুলারটির আবেদন শুরু তারিখ এবং শেষ তারিখটা অবশ্যই দেখতে পাচ্ছেন, এখানে একটা স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, তাহলে এই সার্কুলারটির আবেদন শুরু তারিখ এবং শেষ তারিখ এখান থেকে পেয়ে যাবেন এবং আমাদের ডিফেন্স অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখান থেকে পেয়ে যাবেন। তো চলুন সার্কুলার পদে চলে যাই। তো সার্কুলারটি প্রথমে যে পদে রয়েছে এক নম্বর, সেটা হচ্ছে সাত লিপিকার কাম কম্পিউটার অপারেটর, যেখানে পদ সংখ্যা রয়েছে দুটি, বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ বছর, বেতন স্কেলটা হচ্ছে কিন্তু তেরোতম গ্রেডের এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে প্রথম পদের ক্ষেত্রে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং সাত লিপিতে প্রতি মিনিটে কিন্তু বাংলায় হচ্ছে এবং ইংরেজিতে যথাক্রমে বাংলায় পঞ্চাশ শব্দ এবং ইংরেজিতে কিন্তু আশি শব্দ থাকতে হবে এবং কম্পিউটারের মুদ্রাক্ষর সর্বনিম্ন বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে কিন্তু ত্রিশ শব্দ থাকলে কিন্তু আপনারা এখানে এক নাম্বার মানে সাত লিপিকার কাম কম্পিউটার অপারেটর এই পদটিতে আবেদন করতে পারবেন। দ্বিতীয় নম্বর পদটি হচ্ছে কম্পিউটার অপারেটর, যেটার বেতন স্কেলটা কিন্তু এখানে তেরোতম গ্রেডের এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। এখানে পদ সংখ্যা রয়েছে কিন্তু চারটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোন শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগের স্নাতক বা সমান ডিগ্রি থাকতে হবে। অবশ্যই এখানে খেয়াল রাখবেন বিজ্ঞান বিভাগ থেকে কিন্তু আপনাদের স্নাতক ডিগ্রি চেয়েছে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে কিন্তু তিরিশ শব্দ গতি থাকতে হবে এবং সংশ্লিষ্ট বিষয়ে কম্পিউটার যে পরীক্ষা নেবে সেই পরীক্ষা অবশ্যই আপনাকে উত্তীর্ণ হতে হবে। তাহলে কিন্তু এখানে দ্বিতীয় নম্বর কম্পিউটার অপারেটর এই পদটিতে আবেদন করতে পারবেন। তৃতীয় নম্বর পদটি হচ্ছে তিন নম্বর পদটি হচ্ছে এখানে ডাটা এন্ট্রি অপারেটর, যেটা বেতন স্কেলটা হচ্ছে কিন্তু ষোলোতম গ্রেডের নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত।
পদ সংখ্যা রয়েছে এখানে ছয়টি, বয়স আঠারো থেকে বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। মানে হচ্ছে এখানে আপনি এইচএসসি পাশ করলে কিন্তু আপনারা ডাটা এন্ট্রি অপারেটর এই পদটিতে আবেদন করতে পারবেন। এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে কিন্তু বাংলা বিশ শব্দ এবং ইংরেজিতে কিন্তু বিশ শব্দের গতি থাকতে হবে এবং অবশ্যই কম্পিউটার এখানে একটি পরীক্ষা নেবে, সেই পরীক্ষা কিন্তু আপনাকে উত্তীর্ণ হতে হবে। চার নম্বর পদটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষর, পদ সংখ্যা রয়েছে এখানে চারটি, বয়স আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। এখানে বেতন গ্রেডটা হচ্ছে ষোলোতম গ্রেডের নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এখানে উচ্চ মাধ্যমিক বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এবং কম্পিউটার চালানোর দক্ষতা চেয়েছে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকলে কিন্তু এখানে চার নম্বর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষর এই পদটিতে আবেদন করতে পারবেন। পাঁচ নম্বর পদটি হচ্ছে ক্যাশিয়ার, যেখানে পদ সংখ্যা রয়েছে একটি, বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে। এখানে আপনাদের বেতন গ্রেডটা হচ্ছে পাঁচ নম্বর পদের ক্ষেত্রে ষোলোতম গ্রেডের নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পাঁচ নম্বর ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকলে কিন্তু এখানে পাঁচ নম্বর ক্যাশিয়ার এই পদটিতে আবেদন করতে পারবেন। ছয় নম্বর পদটি হচ্ছে স্টোর কিপার, যেটা বেতন স্কেলটা হচ্ছে কিন্তু এখানে ষোলোতম গ্রেডের, পদ সংখ্যা রয়েছে এখানে একটি, বয়স আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং সরকারি বিধি অনুযায়ী জমানত প্রদান করিতে হবে। সাত নম্বর পদটি হচ্ছে ডায়েট ক্লার্ক, যেখানে পদ সংখ্যা রয়েছে একটি, বয়স আঠারো থেকে বত্রিশ, বেতন গ্রেড হচ্ছে ষোলোতম গ্রেডে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত এবং কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ডায়েট ক্লার্ক এই পদটিতে আবেদন করার জন্য আপনাকে এইচএসসি পাস করতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকলে কিন্তু আপনারা এখানে ডায়েট ক্লার্ক এই পদটিতে আবেদন করতে পারবেন। আট নম্বর পদটি হচ্ছে টেলিফোন অপারেটর, যেটা এখানে পদ সংখ্যা রয়েছে একটি, বয়স আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে, বেতন গ্রেডটা হচ্ছে কিন্তু ষোলোতম গ্রেডের নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে আবার কিন্তু উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট হলে কিন্তু এখানে আবেদন করা যাবে। দেখেন এখানে সাত এবং আটের নাম্বার শিক্ষাগত যোগ্যতা কিন্তু সেম টু সেম, মানে হচ্ছে এইচএসসি পাস করতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো এই সার্কুলারের সর্বশেষ পদটি হচ্ছে নয় নম্বর অফিস সহায়ক, যেখানে পদ সংখ্যা রয়েছে নয়টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কিন্তু এখানে এসএসসি পাস, বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে, বেতন গ্রেডটা কিন্তু হচ্ছে বিশতম গ্রেডে। অবশ্যই খেয়াল রাখবেন এই সার্কুলারের সর্বশেষ পদটি হচ্ছে অফিস সহায়ক, যেটার বেতন স্কেলটা হচ্ছে কিন্তু বিশতম গ্রেডের, পদ সংখ্যা রয়েছে নয়টি। এস মাত্রই আপনি এসএসসি পাস করলে কিন্তু আপনারা নয় নম্বর এই পদটিতে আবেদন করতে পারবেন। অবশ্যই মাধ্যমিক স্কুল সার্টিফিকেট হলে কিন্তু আপনারা এখানে অফিস সহায়ক এই পদটিতে আবেদন করতে পারবেন। তো এই ছিল সম্পূর্ণ সার্কুলারটি। যারা যারা এই সার্কুলারটিতে আবেদন করবেন আমাদের ডিফেন্স সরকারের মাধ্যমে ঘরে বসে ঘরে বসে নির্ভরভাবে আমাদের ডিফেন্স সরকারের মাধ্যমে আপনারা আবেদন করে নিতে পারবেন। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন zero nine three five eight seven four zero three zero, এই নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ঘরে বসে নির্ভরভাবে আমাদের ডিফেন্স সরকারের মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। তো যারা যারা আবেদন করবেন অবশ্যই হোয়াটসঅ্যাপে এস এম এস করবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। দেখা হবে নতুন সার্কুলার নিয়ে। আল্লাহ হাফেজ।